হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়া। শীত মানেই হচ্ছে পিঠে পুলির উৎসব। তাই আমার আজকের পর্বে থাকছে ডিম পিঠের রেসিপি। ডিম পিঠেটা একদম নরম তুলতুলে হয় আর সকাল অবধি কিন্তু নরম থাকে। তাহলে ঝটপট দেখে নেওয়া যাক আজকের ডিম পিঠের রেসিপিটি। ডিম পিঠে বানানোর জন্য সবার প্রথমে কিন্তু একটা মশলা লাগবে, তাই পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এক জায়গায় নিয়ে নিয়েছি। আর নিয়েছি অল্প করে গোটা জিরে, হলুদের গুঁড়ো, পরিমাণ মতন লবণ, আর নিয়েছি ডিম। পেঁয়াজ, আদা, রসুন আর গোটা জিরাটাকে আমি এখানে বেটে নিলাম। এবারে গ্যাসে কড়াই চাপিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা ভালোভাবে গরম হতে থাক। এদিকে ডোটা মেখে নেব, তার জন্য নিয়ে নিলাম চালের গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, দিয়ে পরিমাণ মতন লবণ, হলুদ আর যে বাটা মশলাটা বেটে রেখেছিলাম সেটা থেকে বেশ খানিকটা নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে মশলা আর চালের গুঁড়োটা ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এটা খুব ভালো করে মেখে নেওয়ার পরে ওইদিকে জলটা গরম হয়ে গেছে। জলটা গরম হয়ে যাওয়ার পরে হাতাতে অল্প অল্প জল দিতে হবে আর মাখতে থাকতে হবে। এখানে মনে রাখতে হবে জলটা যেন একদম ফুটন্ত জল হয়। এবারে ভালোভাবে মেখে নিতে হবে। প্রথমে খুন্তি দিয়ে ভালো করে মেখে নিলাম। একটু হালকা ঠান্ডা হয়ে যাবার পরে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, যেরকম আমরা আটার ডো মাখি ঠিক ওই রকম। পুরো যখন মাখানো হয়ে গেছে তখন একটা ডিম এখানে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চালের গুঁড়োর ডোটা ছিল সেটার সাথে ভালো করে মেখে নিতে হবে। মেখে একটা লিকুইড ফর্মে চলে আসবে, ঠিক যেভাবে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবারে উপর থেকে যখন আপনারা ফেলবেন তখন দেখবেন স্মুথভাবে নিচে পড়ে যাচ্ছে, তাহলে ভাবে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে অন্যদিকে কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে তেলটাকে পুরোপুরি হাই হিটে গরম করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিতে হবে। দিয়ে তেলটা ঠিকঠাক করে গরম হয়েছে কি না তার জন্য চেক করে নেওয়ার জন্য অল্প একটু ব্যাটার দিয়ে চেক করে নিলাম তেলটা পুরোপুরিভাবে গরম হয়ে গেছে আর পিঠেগুলো তেল থেকে ছেড়ে উঠে আসছে, তার মানে তেলটা ঠিকঠাক করে গরম হয়ে যাওয়ার পরে ব্যাটারটা অল্প অল্প করে দেব আর সাথে সাথে বেলুনের মতন ফুলে যাবে। খানিকক্ষণ রেখে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। সেমভাবে আমি আরেকটা পিঠেও ভেজে নিলাম। একটু খানিকক্ষণ ওয়েট করলে দেখা যাবে ডিমের পিঠেটা একদম ফুলে বলের মতন হয়ে যাচ্ছে। এক পাশটা ভালো করে হয়ে গেলে অপর পাশটা পাল্টে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর যখনই পিঠেগুলো ভাজবে তখন কিন্তু লো টু মিডিয়াম আঁচে করেই ভেজে নিতে হবে। সব পিঠেগুলো সেমভাবে ভেজে নিলাম। এইভাবে কিন্তু ডিম পিঠে তৈরি হয়ে গেল। এইভাবে একবার বানাবেন আর কেমন লাগলো তা আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আর একটি নতুন রেসিপির সঙ্গে।